কর্মসংস্থান এই কুষ্টিয়া শহর। কুষ্টিয়া শহরে মানুষ সারাদিন থাকে, সারাদিন এই ঘাটে চলাফেরা করতে যেয়ে দেখা যায় প্রতিদিনই ছোটখাটো দুর্ঘটনা ঘটতেই থাকে। তাই এই সেতুর খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। সবাইকে স্বাগত, আবারও এই দাবি জোরদার করার জন্য অনুরোধ করে আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।
ব্রিজ চাই, ব্রিজ চাই,
আমরা সেতু চাই, সেতু চাই, সেতু চাই।
ব্রিজ চাই, ব্রিজ চাই।
আমি এ পর্যায়ে আলোচনা করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি সুলতানপুর মাহাতামিয়া মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আব্দুর রশিদ বিশ্বাস স্যারকে।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমরা দীর্ঘদিন ধরে এই গড়াই সেতু অর্থাৎ ঘোড়াঘাট এবং বড়বাজার সেতুর জন্য আন্দোলন করে যাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন শহীদ আবরারের বাবা জনাব বরকতুল্লাহ ভাই, আমাদের সাথে আরো অনেক গুণীজন আছেন। আমি শুধু একটি কথাই বলতে চাই, এটা আমাদের প্রাণের দাবি। এই দাবিতে আমরা প্রতি এর আগে এখানে আমরা মানববন্ধন করেছিলাম, দুটো চিঠি আমরা করতে সক্ষম হয়েছি এবং আমরা আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। একটাই দাবি, আমরা সেতু চাই। এই সেতু আমাদের প্রাণের দাবি। আপনারা জানেন, আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন মিডিয়ার কর্মী ভাইরা এখানে কত জমায়েত হয়েছে। শুধুমাত্র এখান দিয়ে প্রায় 20 থেকে 25 হাজার লোক পার হয়। আমাদের যে জনদুর্ভোগ, আমাদের একজন ভাই বললেন অনেকেই মারা যায়। আমার পাশে আছেন জমির ভাই, আপনারা দেখতে পাচ্ছেন অনেকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা আমার এবং আমাদের ডাকে সাড়া দিয়েছেন। আমরা আমাদের এই মিডিয়া ভাইদের মাধ্যমে, গণমাধ্যম কর্মী ভাইদের মাধ্যমে, আমরা কুষ্টিয়া জেলা প্রশাসনের মাধ্যমে, আমরা সেতু বিভাগ মাননীয় উপদেষ্টা বরাবর এই মেসেজ দিতে চাই যে অতি দ্রুত এই ঘোড়াঘাট বড়বাজার সেতু স্থাপন করে আমাদের যে প্রায় 5টি ইউনিয়ন, চরসাদীপুর, নন্দলালপুর, শিয়ালদহ, কয়া এবং হাটিসুর একটা অংশ, প্রায় কয়েক লক্ষাধিক লোক এই ঘাট দিয়ে পার হতে পারবে। আমি সবাইকে অনুরোধ জানাবো, আপনারা আমরা যখনই ডাকবো আপনারা আসবেন। আমি খুব কৃতজ্ঞ যে আজকে অনেক উপস্থিত হয়েছেন। এই জন্য আমি আমার স্কুলের পক্ষ থেকে, কয়াবাসীর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা ইনশাল্লাহ শান্তিপূর্ণভাবে এই অনুষ্ঠান শেষে আমরা শান্তিপূর্ণ যাব। যাদেরকে যাদেরকে ডাকবো আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
সেতু চাই, সেতু চাই, সেতু চাই, সেতু চাই।
ঘোড়ার ঘাট সংযোগ সেতুর বাস্তবায়নের দাবিতে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। এখানে উপস্থিত হয়েছে ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, থানা বিএনপির নেতৃবৃন্দ, উপজেলা জামাতের নেতৃবৃন্দ, ইউনিয়ন জামাতের নেতৃবৃন্দ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী এবং ইউনিয়নের সর্বস্তরের জনগণ। আমরা বিভিন্ন সময় এই সেতু বাস্তবায়নের দাবিতে ইতিপূর্বেও যখন হরিপুর সংযোগ সেতু হয় সেই সময় আমরা আন্দোলন করেছিলাম যে একটা ইউনিয়নে যদি সেতু হয় তাহলে কেন আমরা 500টা ইউনিয়ন ইভেন পাবনা জেলার জনগণ কুষ্টিয়ার সাথে এই পথ দিয়ে খুব সহজে যাতায়াত করতে পারে। এই জন্য আমাদের প্রাণের দাবি ছিল যে আমরা ঘোড়ারঘাট বড়বাজার সংযোগ সেতু আমরা বাস্তবায়নের জন্য আমরা বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করে এসেছি এবং এইবার আমরা এই দাবি ইনশাল্লাহ এখানে সংযোগ সেতু বাস্তবায়ন করে ছাড়ব, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
জনগণ এবং ছাত্র সবাইকে আমার আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা রইল। আমরা আমাদের প্রাণের দাবি দীর্ঘদিন থেকে আমরা ঘোড়ায় ঘাড়ে নৌকা পারাপারের জন্য বিভিন্ন ঘাত প্রতিঘাত সহ্য করে চলেছি। আমরা সুযোগ এসেছে শহীদ আবরার সেতুর দাবিতে আমরা এখানে সমবেত হয়েছি। যে আমরা চাই যে ঘোড়ার ঘাট কুষ্টিয়া সংযোগ সেতু শহীদ আবরারের নামে সেতু ঘোড়ার ঘাটেই দেওয়া হোক। আর আমি আর একটু উদ্যত আহ্বান জানাবো, দীর্ঘদিন আবরার ফাহাদের হত্যার রায় হয়েছে, কিন্তু রায় কার্যকরী করা হচ্ছে না কেন? আমি সবার কাছে অনুরোধ এবং বর্তমান সরকারের যারা দায়িত্ব আছে তাদের যা বলতে চাই, অতি দ্রুত এই শহীদ আবরার ফাহাদের রায় কার্যকর করা হোক। এই দাবি রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখান থেকে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আলোচনা করার জন্য আমি বিনীতভাবে
জনসাধারণ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন এখানে এইখানে একটা ব্রিজের জন্য এই অঞ্চলের লোকের দীর্ঘদিনের একটা আবেদন ছিল। আমরা এখানে যে আবরার ফাহাদের জন্য আমরা এখানে যার স্মৃতির কারণে আমরা এখানে আজকে সমবেত হয়েছি, সেই ছেলেটিও আজকে এই অঞ্চলের একজন অধিবাসী ছিল এবং এই নদী দিয়ে সে অনেকবার পার হয়েছে এবং অনেক ঘাত প্রতিঘাতের সে সম্মুখীন হয়েছে। আমাদের কুষ্টিয়ার প্রাণকেন্দ্র হচ্ছে বড় বাজার, আর একদিকে হচ্ছে আবরার ফাহাদের বাড়ি। আবরার ফাহাদের সাথে এই অঞ্চলের কুষ্টিয়ার সংযোগ হলে, এই সেতুটা হলে কুষ্টিয়া, পাবনা এবং কোয়া ইউনিয়ন, শিলাদা ইউনিয়ন এবং চরসাদিপুর সমস্ত এলাকার সাথে এটা একটা সুন্দর একটা সংযোগ হবে। আমাদের আবরার একজন নামকরা স্টুডেন্ট ছিল, সে বুয়েটের একজন নামকরা ছাত্র ছিল। সে আজকে যদি এই ঘাট দিয়ে অনেকবার সে পার হয়েছে, অনেক তার জীবনেও হয়তো এরকম একটা আশা ছিল যে সে যদি কোনোদিন একটা পর্যায়ে যেতে পারে তাহলে এখানে সে একটা সেতু নির্মাণ করবে। আজকে তার অবর্তমানে যদি এই সেতুটাও হয়ে যায়, আমার মনে হয় তার বিদেয়ী আত্মা অনেক শান্তি পাবে। সেই সুবাদে আমি প্রশাসন এবং অত্র অঞ্চলের যারা দৃষ্টি আকর্ষণকারী কর্তৃপক্ষ আছেন সবার কাছে আমি আকুল আবেদন জানাবো, আবরার ফাহাদের নামে এইখানে যেন একটা সেতু অনতিবিলম্বে হয়ে যায় এবং এটা আমি মনে করব তার জীবনের ফরজে সাদগায়ে জারিয়া হিসেবে কাজ করবে। এখানে আমাদের সবার মঙ্গল কামনা করছি এবং এই সেতুর অতি অল্প সময়ের মধ্যে বাস্তবায়নের আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।